কলেজে পরীক্ষা দিতে এসে দেখি এখানে প্রচণ্ড পরিমাণে পানি, যার কারণে আমরা এখানে পা নিচে পর্যন্ত রাখতে পারছি না। আমাদের বিভিন্ন ধরনের ভোগান্তি পোহাতে হচ্ছে এখানে। আশা করি এটা যেন ম্যানেজমেন্ট ব্যবস্থা, অনেকবার ওনাদের হেল্পলাইন নাম্বারে কল দেওয়ার পর আমরা ওনাদের পাইনি, সবগুলো নাম্বার হচ্ছে বন্ধ ছিল। এটা নিয়ে কথা বলতে গেলে ভলেন্টিয়ারদের সাথে ওনারা এটা পুরোপুরি দায়ভার এড়িয়ে যায়, যার জন্য আমরা এখানে মানে কোনো ধরনের, কী বলতে পারবো, কোনো ধরনের সুযোগ সুবিধা পাচ্ছি না। আশা করি ওনারা এটা খুব তাড়াতাড়ি সমাধান করবে। এভাবে হলে ন্যাশনাল আর কেউ পড়তে আগ্রহী হবে না। আর এই ক্যাম্পাস মনে হয় সবচেয়ে খারাপ একটা ক্যাম্পাসের মধ্যে একটা, আমার দেখা মতে। পুরাটাই হচ্ছে ড্রেনের জল, নোংরা জলে ভরে গেছে একদম। আর আমার এক বান্ধবীর পায়ে হচ্ছে একদম আলপিন, মানে পিন ঢুকে গেছে, প্যালেট ঢুকে গেছে। তো এই অবস্থা আমরা এখানে পরীক্ষা দিতে পারবো না। আচ্ছাই হোক, আশা করি আপনার ম্যানেজমেন্ট ব্যবস্থা এটা দেখবেন। আর হচ্ছে আপনাদের এই যে ব্যবস্থাপনা, এটা একটু ভালো করা উচিত। আল্লাহ হাফেজ।
আচ্ছা আপু, আপনি কলেজের হেল্পলাইনে কেন কল দিয়েছিলেন? কোন
আমি কলেজের হেল্পলাইনে কল দেওয়ার কারণ হচ্ছে এই যে ব্যবস্থাপনা এত খারাপ, এখানে বন্যার মাঝখানে আমরা বসে আছি। একজন ভলেন্টিয়ারকে বলছিলাম যে আমাদের এখান থেকে রুমগুলো চেঞ্জ করে ওপরে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু উনি বলছে কোথাও সিট খালি নেই বা জায়গা খালি নেই। তার জন্য আমি হেল্পলাইন নাম্বারে কল দিয়েছিলাম, কিন্তু ওনাদের ব্যবস্থা এতই খারাপ, এতই খারাপ যে ওনাদের হেল্পলাইন নাম্বারগুলো পর্যন্ত বন্ধ। তো আমরা আর কী করতে পারি? আমরা কার কাছে যাবো? আপনারাই বলেন।
অসংখ্য ধন্যবাদ।